আসসালামু আলাইকুম। ঈদ স্পেশাল রেসিপিতে আমার আজকের রেসিপি বিফ কোরমা। এই কোরমা খেতে অনেক বেশি মজার আর রান্না করা যাবে খুব সহজে এবং অল্প সময়ে। অনেকে হয়তো ভাবতে পারেন বিফ কোরমা করতে অনেক সময় লাগে আর তার সাথে রান্না করাও কঠিন, তবে আজকে আমি খুব সহজে এবং ঝটপট বিফ কোরমা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলে এলাম মূল রেসিপিতে। কোরমা তৈরি করার জন্য আমি এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি আর গরুর মাংসটা আমি মাঝারি সাইজের করে কেটে নিয়েছি আর কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি হাড় চর্বি সহ গরুর মাংসটা নিয়েছি। এবার মাংসটাকে ম্যারিনেট করে নিব। তো এখানে আমি প্রথমেই এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি একটুখানি সাদা গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ টক দই। আমার এটা ফ্রোজেন টক দই ছিল, তো আমি সেটাই দিয়ে দিলাম। এবার মাংসটাকে ভালো মতো হাতের সাহায্যে মাখিয়ে নিব। কোরমার ক্ষেত্রে খুব বেশি মশলা দিয়ে মাংসটা ম্যারিনেট করা লাগে না, জাস্ট টক দই, গোলমরিচ, লবণ দিয়ে মাংসটাকে ভালো মতো মাখানো হয়ে গেছে। এখন এক ঘন্টার জন্য মাংসটা রেস্টে রেখে দিব। আর কোরমার জন্য এখানে খুবই অল্প উপকরণ লাগে। তো আমি এখানে প্রথমে একটুখানি জয়ফল, তিন পাপড়ি জয়ত্রী আর পঁচিশ থেকে তিরিশটা বাদাম নিয়েছি। আর বাদামটা আমি আগে থেকে ভিজিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ব্লেন্ডারের জারে সবগুলো উপকরণ দিয়ে একটুখানি পানি দিয়ে মিহি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এই বাদামের মিশ্রণটা শিলপাটায়ও বেটে নিতে পারেন। তো আমার এখানে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে দিয়ে দিব এক কাপ তেল। তেলটাকে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি মেজারমেন্ট কাপের দেড় কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এবার পেঁয়াজটাকে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। যারা আমার রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এইদিকে আমার পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো একটুখানি পানি দিয়ে দিব। এবার নেড়ে চেড়ে একে একে মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম এক চা চামচ লবণ। লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু আমি মাংসটাকে আগে থেকেই লবণ দিয়ে ম্যারিনেট করেছিলাম। আর দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক টেবিল চামচ আদা রসুন বাটা আর এক চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের টেস্ট মতো দিয়ে নিতে পারেন। এবার মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিব গরম মশলা। এখানে আমি পাঁচটি এলাচ মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি আর পাঁচটা লবঙ্গ আর তিন টুকরো দারচিনি দিয়ে দিলাম। এখন মশলার সাথে আবারও ভালো মতো কষিয়ে নিব। আমি তিন থেকে চার মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেন উপর থেকে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার মাংসটাকে ভালো মতো মশলার সাথে কষিয়ে নিতে হবে। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে মাংসটাকে কষিয়ে নিতে হবে। মাংসটা আমি নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লো করে পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করে নিব।
আর এখানে আরেকটা টিপস বলে দেই, মাংস তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য আপনারা অবশ্যই মাংস যখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন সেই ক্ষেত্রে কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নাড়াচাড়া করবেন না। জাস্ট চুলার আঁচটা লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ রেখে দিবেন, দেখবেন খুব দ্রুত মাংস সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা তুলে বারবার নাড়াচাড়া করলে মাংসটা সিদ্ধ হতে সময় বেশি লাগে। মাংসটা লো আঁচে রান্না করাতে দেখেন মাংস থেকে কিন্তু অনেকটা পানি উঠে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব ব্লেন্ড করা বাদামের মিশ্রণটা। আর korma রান্না করার ক্ষেত্রে মশলাগুলো অবশ্যই ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভালো একটা টেস্ট পাবেন। এবার নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রেখে দিব। আমি আরও বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। বাদামের মিশ্রণ দেওয়ার পর আমি এই বিশ মিনিটের মধ্যে তিনবার নেড়ে চেড়ে দিয়েছি। আর মাংসটা কষানোর মধ্যেই আমি এইটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। কষাতে কষাতে দেখেন উপর থেকে কিন্তু তেল উঠে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব গরুর দুধ। আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ খাঁটি কাঁচা দুধ দিয়েছি, আপনারা চাইলে জাল করা দুধটাও দিতে পারেন। এবার মাংসটাকে নেড়ে এর উপরে দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ। এখানে আট থেকে দশটা কাঁচামরিচ দিয়েছি। এই কাঁচামরিচে korma ঝাল হবে না, যা সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। আর korma র টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম এক চা চামচ চিনি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এদিকে কিন্তু আমার kormaটা রান্না হয়ে গেছে। সব শেষে নামানোর আগে এক টেবিল চামচ খাঁটি গাওয়া ঘি দিয়ে নিলাম। আর উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে নামিয়ে পরিবেশন করে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার বিফ কোরমা। পোলাও, খিচুড়ি, সাদা ভাত, রুটি, পরোটা, লুচির সাথে খেতে অসাধারণ লাগে। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।